আসলাম বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান এর বাসভবন। এটি অবস্থান রায়পুরা রামনগরে। তো বর্তমানে এটি রায়পুর রামনগর হাই স্কুল হিসেবে ব্যবহার হচ্ছে। তো রায়পুরের থেকে প্রায় 7-8 কিলোমিটার দূরে এটির অবস্থান। তো অনেক দূরে, প্রায় ভৈরবের কাছাকাছি আসলাম, খুব ভালোই লাগলো। এদিক দিয়ে প্রবেশ গেট বন্ধ করা, তারপরও সামনে যাওয়ার চেষ্টা করছি। বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান, ওনার জন্ম 29 অক্টোবর 1941, শহীদ স্থান, শহীদ হওয়ার তারিখ 20 আগস্ট 1971, শহীদ হওয়ার স্থান পাকিস্তান, কিন্তু বর্তমানে ওনাকে বাংলাদেশে কবরস্থ করা হয়েছে। এদিকে দেখা যাচ্ছে যে একটি গেট রয়েছে, গেটটি তালা মারা, গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর। এদিক দিয়ে বাইরে বসার ব্যবস্থা ও চারদিকে বাউন্ডারি দেয়াল দেওয়া। এখানে দেখা যাচ্ছে যে সম্পূর্ণ ইতিহাস দেওয়া। এদিকে একটি ছবি, ওনার শহীদ স্থান দেওয়া। বিকালের দিকে এসেছিলাম, পুরো জায়গাটাই ঘুরে দেখলাম। এখন প্রায় বিকাল শেষ মুহূর্ত, আমি এদিকে চলে যাব। এটি স্থান রামনগর হাই স্কুলের ভিতরেই শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান, ওনার বসত বাড়ি এটা। ওনাকে প্রায় 2008 সালে ঢাকায় কবরস্থ করা হয়েছে। আমি এখান থেকে বিদায় নিলাম। বাই।